Hello, I am Doctor Azhar Alam, consultant gastrointestinal, advanced laparoscopic and laser surgeon. আর আজকে আমরা ডিসকাস করব ফিস্চুলা রেকারেন্স রেটস নিয়ে। আমাকে অনেক পেশেন্টগুলো ডিসকাস করে ফিস্চুলা রেকারেন্স কী হয়, কেন হয়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে কি না। তো আজকে আমরা এইসব ডাউটসগুলো ক্লিয়ার করব। ফার্স্টলি কনভেনশনাল সার্জারি যেটা বলে, যেটা লিটারেচারে দেখা গিয়েছে যে ট্রেডিশনাল বা কনভেনশনাল ফিস্চুলা সার্জারিতে recurrence rates as high as up to fifty percent আছে। মানে যেটা ট্রেডিশনাল সার্জারি ফিস্চুলার ক্ষেত্রে এটা করার পরে up to fifty percent chance থাকে ফিস্চুলা আবার হওয়ার। আর আর একটা ব্যাপার আছে যে আমাদের একটা মিসকনসেপশন আছে যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দরকার ফিস্চুলার ক্ষেত্রে। সো এটা আমি আগেই ক্লিয়ার করে দিই যে পৃথিবীতে কোনো সেন্টার নেই যেটা ফিস্চুলার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারে, because fistula রোগই সেরকম। এখন নেক্সট আমাদেরকে আসতে হবে যে রেকারেন্সের বা আবার হওয়ার ফিস্চুলার কারণ কি কি হলো। এটা ব্রডলি আমরা চারটে ভাগে ডিভাইড করব। First and most importantly the type of fistula. Fistula simple আছে না কমপ্লেক্স আছে। এখন কমপ্লেক্স কোন ফিস্চুলাগুলোকে বলা হয়? যে ফিস্চুলাতে মাল্টিপল ওপেনিংস আছে, মাল্টিপল ট্র্যাক্টস আছে, মাসেল ইনভলভমেন্ট আছে, হাই আপ ফিস্চুলা আছে, যেটা কোনো অন্য ডিজিজের ক্ষেত্রে হচ্ছে লাইক ক্রনস বা রেডিয়েশন। তো ন্যাচারালি কমপ্লেক্স ফিস্চুলার ক্ষেত্রে রেকারেন্স রেট বেশি থাকবে, সিম্পল ফিস্চুলার ক্ষেত্রে রেকারেন্স রেট কম থাকবে। নেক্সট আসলো প্রি অপারেটিভ এভ্যালুয়েশন। আপনার ফিস্চুলা আসছে আছে, ডায়াগনোসিস হলো, এখন আপনাকে অপারেশনের আগে এর এভ্যালুয়েশন করতে হবে। দেখা গিয়েছে যে যদি প্রি অপারেটিভ এভ্যালুয়েশন ইনকমপ্লিট থাকে তখন কিন্তু রেকারেন্স রেটের চান্স বেশি থাকে। এখন প্রি অপারেটিভ এভ্যালুয়েশন ইনকমপ্লিট কী কীভাবে থাকবে? নর্মালি ফিস্চুলা এভ্যালুয়েশনের জন্যে একটা ক্লিনিক্যাল এক্সামিনেশন দরকার, ভালো রকম complete detail clinical examination and একটা ইমেজিং, যেটা আজকের ডেটে M R I is the gold standard for imaging for fistula. এই এমআরআই করলে আমরা কি বুঝবো? কটা রাস্তা আছে, রাস্তার সাইজ কত, কটা ওপেনিং আছে, কোথায় খুলছে, কত মাসেল ইনভলভমেন্ট আছে, এইগুলো পুরো ডিটেলডে আমরা এমআরআইয়ের মাধ্যমে জানতে পারি। তো যখন ডিটেলড আমরা অপারেশনের আগে এভ্যালুয়েট করতে পারি, then the chances for recurrence will be much lesser. আর যদি ইনকমপ্লিট এভ্যালুয়েশন করি, আপনার ফর এক্সাম্পল ইন্টারনাল ওপেনিংই আমরা জানতে পারি না কোথায় আছে, তখন কিন্তু রেকারেন্স রেটটা বাড়বে।
আরও কিছু কিছু জিনিস যে অপারেশনের আগে আমাদেরকে জানতে হবে যে পেশেন্টের কোনো অন্য ডিজিজ আছে কি না, ধরে নিন ডায়াবেটিস, ক্রনস ডিজিজ, কোনো ম্যালিগনেন্সির জন্য রেডিয়েশন, এইগুলো সব these come as a part of pre-operative evaluation before surgery for fistula. Our complete a pre-operative evaluation is a must before going for surgery, and complete evaluation করলে কিন্তু রেকারেন্স রেটটা নিশ্চয়ই অনেক কমে যাবে। থার্ড পয়েন্ট হলো যে intra operative management of the fistula, মানে এই ফিস্চুলার ক্ষেত্রে কি সার্জারি হচ্ছে। এখানে দুটো পয়েন্ট আসে। নাম্বার ওয়ান যে চয়েস অফ সার্জারি, এই আপনার ফিস্চুলার ক্ষেত্রে কোন সার্জারি ইউজ হচ্ছে, কেন যে অনেক টাইপ অফ সার্জারি আছে ফিস্চুলার জন্যে। So the correct surgery for fistula ensure করবে যে রেকারেন্স রেট একদম মিনিমাম হয়। কেন যে আজকের ডেটে অনেক কটা সার্জারিজ আছে ফিস্চুলা। আচ্ছা, আমরা কিভাবে ওই ট্র্যাকটা হ্যান্ডেল করছি, কিভাবে ইন্টারনাল ওপেনিংটা হ্যান্ডেল করছি, এইগুলো সব these come as a part of your intraoperative management of fistula. At the same time আপনার সার্জনের এক্সপিরিয়েন্স কীরকম আছে উইথ রিগার্ডস টু ফিস্চুলা, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। কেন যে at the hands of inexperienced surgeon বা ইনএক্সপিরিয়েন্সড ম্যানেজমেন্ট, তখন কিন্তু ফিস্চুলা রেকারেন্স রেটটা বাড়বে। তো থার্ড পয়েন্ট হলো যে ইন্ট্রাঅপারেটিভ মানে ফিস্চুলার যে চিকিৎসা হচ্ছে এটা অ্যাডিকুয়েট হচ্ছে কি না, ঠিক হচ্ছে কি না, এক্সপিরিয়েন্স সেন্টার এবং এক্সপিরিয়েন্স সার্জনের হাতে হচ্ছে কি না। The fourth point, চার নম্বর পয়েন্টে আসে পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্ট। শুধু ফিস্চুলার অপারেশন করে দিলে কিন্তু কাজ শেষ নেই। অপারেশনের পরে কিন্তু post operative management of the fistula is very important. এর মধ্যে পয়েন্টসগুলো আসে যে কিভাবে ড্রেসিং করতে হয়, কিভাবে কি ওষুধ খেতে হয়, কিভাবে কি লাইফস্টাইল মেনটেন করতে হয়, এইগুলো কিন্তু খুব একটা স্পেশালাইজড ব্রাঞ্চ। আর পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টকে একদম ইগনোর করা উচিত না, because post operative management যদি ঠিক না হয় ফিস্চুলার আবার হওয়ার চান্স কিন্তু থাকবে। আমরা আমাদের সেন্টারে over the years thousands of পেশেন্টসের এক্সপিরিয়েন্সের পরে আমরা যেটা আজকে ডেটে করছি এটা হলো একটা highly advanced laser procedure combined with a minimal invasive procedure. আমরা দেখেছি যে এই কম্বিনেশন অফ অ্যাডভান্স লেজার প্রসিজারের সাথে আমাদের success rates go as high up to ninety five to ninety nine percent, যেটা আমরা একটা স্টাডিও পাবলিশ করতে যাচ্ছি। আর আমরা দেখেছি যে সিঙ্গেল প্রসিজার থেকে কিন্তু একটা কম্বাইন্ড প্রসিজারের সাকসেস রেটের অ্যাডভান্টেজ অনেক বেশি, অ্যান্ড কম্বাইন্ড প্রসিজার করলে কিন্তু রেকারেন্স রেটও অনেক কমে যায়।
তো টু সাম it up আমি এটাই বলবো যে নাম্বার ওয়ান, ফিস্চুলার ক্ষেত্রে ফিস্চুলা একদম ইগনোর করবেন না। ফিস্চুলার জন্য কোনো ওষুধ নেই, ফিস্চুলার একমাত্র চিকিৎসা হলো সার্জারি। কী টাইপ অফ সার্জারি করবেন? হয়তো ট্র্যাডিশনাল সার্জারি বা আজকে ডেটে অ্যাডভান্স লেজার সার্জারি। ট্র্যাডিশনাল সার্জারির প্রবলেম কি, যে ট্র্যাডিশনাল সার্জারির recurrence rate as high up to fifty percent, আর যেটা ওপেন সার্জারি করলে একটা রিস্ক থাকে ফিকাল ইনকন্টিনেন্স, মানে পায়খানা করার পরে পায়খানার কন্ট্রোল হারিয়ে যাওয়ার একটা রিস্ক থাকে, যেটা লেজারের সাথে থাকে না। আমরা অ্যাডভান্স লেজার সার্জারির সাথে সাকসেস রেটস দেখেছি as high as ninety five to ninety nine percent with minimal recurrence rate. And লাস্টে এটাই বলতে চাই যে ইভেন পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট, এটা একদম ইগনোর করা যাবে না, যেইভাবে অ্যাডভাইস করা হবে। এটা highly specialized part of the fistula management. আর সব কিছু ঠিকঠাক করলে কিন্তু we have astounding success rates for fistula. ভয় পাওয়ার কিচ্ছু নেই, fistula is a very much treatable disease. আরেকটা জিনিস বলতে চাই যে ফিস্চুলার ক্ষেত্রে আমরা দুটো ক্যাটাগরির পেশেন্টস দেখি। একটা ক্যাটাগরি হলো যে যা ফিস্চুলা ধরা পড়লো, পেশেন্টটা প্যানিক করলো, আর্জেন্টলি যেখানেই গেল একটা হয়তো যে কোনো আনএস্টাবলিশ জায়গায় বা আনরেপিউটেড জায়গায় আর্জেন্টলি একটা যে কোনো রকম একটা অপারেশন করলো। কিছুদিন পরে কি হলো যে আবার ফিস্চুলা হলো, কমপ্লিকেশন হলো, হয়তো পায়খানার উপর কন্ট্রোলও হারিয়ে ফেলেছে। তখন কিন্তু পেশেন্টের আরও বড় সমস্যা। আর এর কারণ হলো যে কারেক্ট প্রি অপারেটিভ এভ্যালুয়েশন হয়নি, ঠিক মতন ওর অপারেশনের আগে ওকে ঠিক মতন এক্সামিন করা বা ঠিক মতন ইমেজিং করা হয়নি, and at the same time ঠিক মতন অপারেশনও করা হয়নি। এটা হলো একটা ক্যাটাগরির পেশেন্ট। আর একটা ক্যাটাগরি হলো যার যাদের কুড়ি পঁচিশ বছর থেকে ফিস্চুলা আছে, ফিস্চুলা কুড়ি বছর আগে ডায়াগনোসিস হলো, ধরা পড়লো, উনি কিছুই করালেন না। পঁচিশ বছর পরে যখন আমার কাছে আসছেন, ওনার মাল্টিপল ওপেনিং হয়ে গেছে, মাল্টিপল জায়গা থেকে রস বা পুঁজ বেরোচ্ছে, তখন কি হবে? তখন কিন্তু সাকসেস রেটটা কমে যাবে। তো দুটোই উচিত না, একদম তাড়াহুড়া করে আন আনরিলায়েবল জায়গা থেকেও করানো উচিত না, but at the same time অনেক লম্বা টাইমে ইগনোর করা, রেখে দেওয়া ঠিক না। তাহলে উচিত হবে কারেক্ট জায়গায় কারেক্ট টাইমে ভালো সেন্টার থেকে পুরো এভ্যালুয়েট করে চিকিৎসা করাবে। Thank you.